দেশ বা দেশের বাইরের থেকে যারা যে যেখান থেকে আমার এই বিনোদনটি দেখতেছেন তাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সফল খামারিদের গোপন চাবিকাঠি আপনাদের সামনে আজকে প্রকাশ করে দেব। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে চ্যানেলের সাথেই থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তে খামারের সফলতা চাবিকাঠি রেডি লেয়ার পুলেট, যা ভ্যাকসিন পরিপূর্ণ, ল্যাব টেস্ট সম্পন্ন এবং ডিমে রেডি মুরগি। কেন BK pulet ready layer pulet আলাদা? দীর্ঘদিন ডিম উৎপাদন, বাস্তব অভিজ্ঞতা, সঠিক খামার ব্যবস্থাপনার টিপস, সারা দেশে নিরাপদ ডেলিভারির সুবিধা। তাই বলতেছি, আপনারা যারা পুরান খামারি আছেন বা সফলতা অর্জন করেছেন তাদের সবথেকে যে গুরুত্বপূর্ণ এবং যে বিষয়গুলোর উপর গুরুত্ব সহকারে ওনারা দেখেন সেটা হচ্ছে, এক নম্বরে আপনাকে মুরগি বাছাই করতে হবে এবং কোন কোম্পানির লেয়ারের বাচ্চা নিলে বাচ্চাগুলো দীর্ঘদিন প্রোডাকশন দেবে এবং পুলেট মুরগিগুলো ভালো হবে, এই বিষয়গুলো নিয়ে আপনি আগে নির্ধারিত করতে হবে আপনাদেরকে। তারপরে এই মুরগিগুলো একদিনের বাচ্চার থেকে 120 দিন পর্যন্ত এই মুরগিগুলোকে সঠিক ভ্যাকসিন, সঠিক লাইটিং এবং বয়স অনুপাতে খাদ্য, বয়স অনুপাতে ওজন, এই জিনিসগুলোর উপর পুরো গুরুত্ব আরোপ করতে হবে, যাতে বয়সের সাথে খাদ্যের সাথে ওয়েটের মিল থাকে এবং মুরগিগুলো যেন সবসময় চঞ্চল এবং উজ্জ্বল আকৃতির হয়। মুরগির সাইজ যেন সবসময় সবগুলো এক সমান থাকে এবং ওয়েট যেন এক সমান হয়। মুরগিগুলো খাদ্য যেন সঠিকভাবে খায় এবং খাদ্যের মান উন্নত করতে হবে। মুরগিকে সঠিক ভ্যাকসিন এবং সঠিক লাইটিং দিয়ে তৈরি করতে হবে। তাহলে দেখা যাচ্ছে যে আপনি এবং আপনার খামার কখনো ক্ষতিগ্রস্তের মধ্যে পড়বে না এবং আপনারা সঠিকভাবে খামার পরিচালনা করতে পারবেন। এছাড়া আরও কিছু নিয়ম আছে, সেটা হচ্ছে লেয়ার মুরগিতে আপনাকে অবশ্যই কঠোরভাবে বায়ু সিকিউরিটি পালন করতে হবে, যাতে কোনোভাবে জীবাণু এবং মানুষের দ্বারা যাতে রোগ ব্যাধি প্রবেশ করতে না পারে। এই বিষয়ে আপনাকে গুরুত্বভাবে দেখতে হবে, তাহলে আপনি সফল খামার।